অ্যামাজন এমন একটি জঙ্গল যেখানে প্রতিটি স্থান রহস্যে ঘেরা। বিশাল অ্যানাকোন্ডা থেকে শুরু করে অদ্ভুত জীবজন্তু বসবাস করে। এগুলো তো মাত্র 10% ভয়ঙ্কর জিনিস যা ক্যামেরা বন্দি করা হয়েছে। এখনও 90% এই জঙ্গলের কালো ছায়ার মধ্যে লুকিয়ে আছে। আমাজন জঙ্গলে পাওয়া বিশাল প্রাণীটিকে দেখলে সবাই মনে করবে যে এটি একটি পাইথন সাপ। হ্যাঁ, কিন্তু আপনি যা ভাবছেন এটা তার বিপরীত। আসলে এটা হচ্ছে একটা জায়ান্ট ইল। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে এর খোঁজ কিভাবে পেল মানুষেরা। তো চলুন শুরু করা যাক আজকের রহস্য ঘেরা আমাজন জঙ্গলের অদ্ভুত এই প্রাণীকে নিয়ে। কিছু মৎস্য শিকারী আমাজন নদীতে মাছ ধরছিল। এমন সময় তাদের জালের মধ্যে এই বিশাল আকারের ইলটি ধরা পড়ে। তাই প্রায় 250 বছর দূরে বিজ্ঞানীরা জেনে আসছে ইল মাছের তিনটি প্রজাতি হয়, কিন্তু তারা এটা জানত না অ্যামাজন নদীতে এর থেকেও ভিন্ন প্রজাতিরও ইল রয়েছে। আর এই ইলটির অদ্ভুত ক্ষমতাও রয়েছে, তা হল এই ইলটি 860 ভোল্টের ইলেকট্রিক শর্ট দিতে পারে। এতে যে কোনো বড় প্রাণীকে নিমেষে কুপকাত করে দিতে পারে। সেই মৎস্য শিকারীদের কপাল ভালো যে তারা এই ইলটিকে স্পর্শ করেনি, না হলে তারা মারা যেত। আজকের দিনে অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল বলা হয়। তবে আপনি কি জানেন এই পৃথিবীতে থাকা আমাজন জঙ্গলের মতো আরও একটি অদ্ভুত জঙ্গল রয়েছে, যার নাম হল the Congo rain forest. এই জঙ্গলটি এতটাই বড় যে গোটা ইউনাইটেড কিংডমকে রাখা যাবে। এই জঙ্গলটি সাইজে যে যতটা বড় তা থেকে অদ্ভুত এই জঙ্গলে থাকা জীবজন্তু। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে এই জঙ্গলের বিস্তারিত বলবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।